আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, আপনারা সকলে কেমন আছেন? আমরা এই মুহূর্তে আছি আমাদের হালুয়াঘাট বোয়ালজানা এলাকা, উত্তর ইটাখোলা গ্রাম, বোয়ালজানা পশ্চিম কৃষ্ণপুর এলাকায়। আমাদের এদিকের বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ। মানুষের বাড়িঘরে পানি, মানুষ যে পাক শাক করে রান্না করে খাবে ওইরকম কোনো ব্যবস্থা আমাদের এলাকায় নাই। এখন এই যে দেখেন, এই যে এগুলা দেখাও সজীব,
আপনি বললা দেখাও নাকি?
হ্যাঁ বন্যা দেখাই
কারে
সবাই রে। এই যে দেখেন, এই যে আমাদের এগুলো সবগুলা ফসলি জমি, এগুলো সবগুলা ফসলি জমি, অনেক অনেক জমি সবগুলা তলিয়ে গেছে।
বললা দেখাও।
এমন এক পরিস্থিতি আমাদের এলাকায় দেখতেছে, এমন এক পরিস্থিতি, ফসলি জমিগুলো সবগুলো নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে গেছে। অনেক অনেক জমি পানির তলে ভেসে যাচ্ছে এবং মানুষ, অনেক অনেক মানুষের ঘরবাড়ি পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থা। আপনারা সকলে দোয়া করবেন আমাদের হালুয়াঘাটবাসীর জন্য। এবং হালুয়াঘাট দুবাউড়াবাসী খুবই কষ্টে আছে, নালিতাবাড়ি, ঝিনাইগাতি সহ বিভিন্ন অঞ্চল। বিশেষ করে এই মুহূর্তে আমাদের হালুয়াঘাট দুবাউড়াবাসী খুব বেশি কষ্টে আছে এখন। আপনারা সকলে দোয়া করবেন, আপনারা সকলে দোয়া করবেন। এই দেখেন, আমরা এখন কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আছি। হ্যাঁ, রাস্তাঘাটে এখন আমরা দাঁড়িয়ে আছি।
আমরা
কেন কেমনে? এই যে আমাদের বন্যা পরিস্থিতি এরকম। আমাদের এটা কিন্তু রাস্তা, এটা আমাদের গ্রামের রাস্তা। রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, রাস্তায় হাঁটু পানি, কোমর পানি। আমি আজকে মাদ্রাসা থেকে আসছি। এই দেখি, এগুলা কি জালে পাইছ? মাশাআল্লাহ। এক টানে কয়টা করে ওঠে? মাশাআল্লাহ। মানুষের ফিশারিগুলা সবগুলা ডুবে গেছে, লক্ষ লক্ষ টাকার মাছ মানুষের ক্ষতি হয়েছে। মানুষের ফিশারিগুলা সবগুলা ডুবে গিয়ে এখন এই পানিতে সমস্ত মাছ ভেসে যাচ্ছে। এবং যারা এখানে মাছ ধরতেছে, মাছের এক এক জালের মধ্যে এক এক টানে মাছ 5টা 7টা 10টা এরকম ভাবে এক এক টানে মাছ উঠতেছে।
তো আপনারা সকলেই আমাদের হালুয়াঘাট, আমাদের এই অঞ্চলের দিকে আপনারা সকলে নজর দিলে এই এলাকার মানুষ অনেক ফায়দা হবে মানুষের জন্য। এই যে যেগুলো দেখাও, এই যে দেখেন ঘরবাড়ি, মানুষের ঘরবাড়ি, এটা আমার এক মামার বাড়ি। হ্যাঁ, এদিকে অবস্থা খুব করুণ পরিস্থিতি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, সকলে আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন।